আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন বিএনপির এক নেতা হাবিবুর রহমান, সে বলতেছে যে কেউ যদি এ ধরনের স্লোগান দেয় যে নৌকা আর ধানের শীষ শীষ দো সাপের একই বিষ, সে নাকি তাদের থেকে
আন্দোলন শেষ হওয়ার পরপরই নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া দেবে, মামলা হলে আমার নামে।
জিহ্বা কেটে নেবে। কত বড় কথা দেখেন, এই সন্ত্রাসরা, এই চান্দাবাজরা যদি ক্ষমতায় যায় তাহলে কি অবস্থা করবে এবার বুঝতে পারতেছেন? এখনো যদি আপনার হুঁশ না আসে তাহলে ইসলামপন্থীদের আর কিছু করার নেই। কারণ ইসলামপন্থীরা সবসময় চায় যে এই দেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ সবাই শান্তিতে নিরাপদে থাকুক। তারপরেও যদি আপনারা এত বোঝানোর পরেও যদি না বুঝেন, আর যদি ইসলামহীন ধর্ম নিরপেক্ষবাদী ওই মুশরিকদেরকে যদি ভোট দিয়ে ক্ষমতায় নেন, আর যদি তারা ক্ষমতায় গিয়ে আপনার জিহ্বা হাত কাটে বা আপনাকে খুন করে বা আপনাকে হত্যা করে, যে কোনো ধরনের এই অত্যাচার করুক আপনার উপরে, তাহলে কিন্তু ইসলামপন্থীরা দায়ী থাকবেন না। সুতরাং আগামী নির্বাচন এবং সামনে আপনার জনসমর্থন খুবই ভেবেচিন্তে দিবেন। ইসলামপন্থীদের ছাড়া অন্য কাউকে দিয়েন না। জীবনে শুধু একবার দেখেন, কখনো তো দেখেন নাই যে ইসলামপন্থীরা কি করছে বা কি করতে পারছে। সুতরাং একবার দেখেন যে তারা কি করতে পারে। পাঁচটা বছরই তো কিছুই হবে না ইনশাআল্লাহ। তাদেরকে তো দেখছেন, এই দেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত অনেক দলই দেখছেন। একবার শুধু ইসলামপন্থীদেরকে দেখেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন এই দেশে কোনো দুর্নীতি, কোনো চুরি, বাটপারি, রাহাজানি, ধর্ষণ কোনো কিছুই হবে না ইনশাআল্লাহ। আমরা কথা দিতে পারি। আসসালামু আলাইকুম।